এ এক ভয়ঙ্কর স্টেশন, যেখানে ট্রেন থামে শাকচুন্নির ইচ্ছায়। রাহুল ফিরছিল তার চাচাতো বোনদের নিয়ে তার বাসায়। হঠাৎ করে ট্রেনটি থামে এই স্টেশনে।
এই স্টেশনে তো ট্রেন থামার কথা নয়, আর আমরা নামলাম কেন? এখানে তো কেউ নামলো না।
ঠিক বলেছ ভাইয়া, আমিও কাউকে দেখতে পাচ্ছি না। আর দেখো কি ঘোর অন্ধকার, কিছুই দেখা যাচ্ছে না। আমি যতটুকু জানি এই স্টেশনটা ভালো না। কেন আমরা নামলাম? আমাদের তো এখানে নামার কথা না। তাহলে কি সেই শাকচুন্নির প্ররোচনায় আমরা এখানে নেমেছি? আমরা এখন কি করব ভাইয়া? আমরা এখানে থাকলে ও আমাদের কোনো ক্ষতি করবে না তো? এসব ভাবতে ভাবতে রাহুল তার দুই চাচাতো বোনকে নিয়ে স্টেশন পার হতে চাইলো। তাই তারা খুব তাড়াতাড়ি সেখান থেকে চলে যেতে চাইলো। রাহুল দ্রুত আগালেও তার বন্ধুটো আস্তে আস্তে হাঁটছিল, আর সেটা দেখে রাহুল বলছিল, তাড়াতাড়ি হাঁটো তোমরা, শাকচুন্নি চলে এলে আমরা বিপদে পড়ে যাব, তাড়াতাড়ি করো। হঠাৎ করে রিয়া বলল, ভাইয়া দাঁড়াও, ওখানে আমি একটা জিনিস দেখেছি, আমি নিয়ে আসি। একটা কাগজের মধ্যে কি যেন দেখলাম, তোমরাও চলো আমার সাথে, আমার একা একা যেতে ভয় লাগছে, তবে আমি জিনিসটা দেখব। দিয়া কাগজটি তুলে নিল। কাগজের মধ্যে লেখা ছিল একটা নোট। তখন সে অবাক হয়ে গেল, এটা কি বুঝতে পারছিল না। তখন সে তার ভাইকেও ডাকলো।
এটা দেখে তো পুরনো চিঠি মনে হচ্ছে। এটা কি তাহলে সেই শাকচুন্নির? একটু পড়তো।
ভাইয়া তুমি ঠিক ধরেছ, এটা সেই শাকচুন্নির। এখানে লেখা আছে তার কষ্টের কথা। তার উপর অনেক অত্যাচার করা হয়েছিল, আর অত্যাচার করে একটা বস্তার মধ্যে ভরে ওকে এই প্ল্যাটফর্মে রেখে গেছে। তারপরে ট্রেনের সাথে বাড়ি খেয়ে সে পৃথিবী থেকে বিদায় নিয়েছে ভাইয়া। এরপরই সে আত্মা হয়ে গিয়েছে আমার মনে হচ্ছে। দিয়ার কথা শেষ হতে না হতেই তারা ভয়ঙ্কর এক আওয়াজ শুনতে পায়।
এই দিয়া, রিয়া, দেখ এটা কে আসছে আমাদের দিকে। আমার তো একে শাকচুন্নি মনে হচ্ছে, তোরা সাবধানে থাক।
কি রে বাচ্চারা, তোরা এখানে কি করিস? হ্যাঁ, ভয় পাচ্ছিস? তাহলে আমার চিঠি হাতে নিলি কেন তোরা? আর তোরা এই স্টেশনে নামলি কেন? তোদের এত বড় সাহস, তোরা জানিস না এই স্টেশন আমার? এই স্টেশনে তোরা কেউ আসবি না, কেউ না।
বাচ্চারা, তোরা চলে যা, এখানে থাকলে তোরা আমার কাছ থেকে বাঁচতে পারবি না। তোদেরকে আমি খেয়ে নিব, এখনই চলে যা, কোনো কিছু জানার চেষ্টাও করবি না। আর আমার যে চিঠি পেয়েছিস এটা কাউকে বলবি না, তবে সবাইকে বলে দিবি যাতে এই স্টেশনে আর কখনো না আসে। এই স্টেশন আমার। না, এই স্টেশন তোমার না, এই স্টেশন এদেশের সব মানুষের, এটা সবাই ব্যবহার করবে। তুমি এটা দখল করে আছো দেখে কেউ এই স্টেশন ব্যবহার করতে পারছে না। সবাইকে অনেক দূরে যেতে হয় ট্রেনে চড়ার জন্য। তুমি চলে যাও, তোমার সাথে যারা খারাপ করেছে তারা নিশ্চয়ই শাস্তি পাবে। তাই বলে তুমি নিরপরাধ সব মানুষকে শাস্তি দিতে পারো না। তুমি যেটা করছো এটা খুব খারাপ কাজ। তুমি চলে যাও এই স্টেশন ছেড়ে। কি বলে বাচ্চা মেয়েটা? বাবা, তুই তো অনেক কিছু বোঝিস। দাঁড়া, তোকেই আমি আগে খাবো। আমার তোর মতো যে বুদ্ধি দরকার। আয়, আগে তোকেই খাই। দিয়ার মাথায়ও বুদ্ধি আসলে কম না। দিয়া তখন কি করলো, তার হাতে থাকা এক ধরনের লবণ যেটা সে নানির কাছে পেয়েছে, সেই লবণটা শাকচুন্নির দিকে ছুঁড়ে মারতে লাগলো। আর শাকচুন্নি সেই লবণের ঝাঁঝ একেবারেই সহ্য করতে পারছিল না। সে ধীরে ধীরে বাঁকা হয়ে যেতে লাগলো। তার হাত পা কোনোটাই আর তার কন্ট্রোলে ছিল না, তার পুরো শরীর যেন বাঁকা হয়ে যাচ্ছিল। কি, তুমি এবার বাঁকা হয়ে যাচ্ছ কেন? আমাদের ভয় দেখাচ্ছিলে, এবার তুমি ভয় পাও। শুনো, মানুষ কখনো ভয় পায় না, মানুষ অনেক সাহসী।
তুমি আর এই স্টেশনের কাউকে ভয় দেখাবে না। যাও, চলে যাও এই স্টেশন ছেড়ে। কালকে থেকে এই স্টেশনে স্টেশন মাস্টারের কথা অনুযায়ী ট্রেন থামবে, তোমার কথা অনুযায়ী নয়। চলে যাও।
আমাকে তোরা এভাবে কষ্ট দিলি, তোরাও ছাড় পাবি না, পাবি না। আমি আবারও আসবো, তোদের ঘাড় মটকাবো।